আল্লাহ বললেন, আদম, কয়েকটা কালিমা শিখিয়ে দেব, এই কালিমাগুলো পড়ে আমার কাছে দোয়া করো, আমি কবুল করে নিব। আল্লাহু আকবার।
আদম চিল্লায় বলে, আল্লাহ দৌড়া দৌড়া কানতেছি সাড়ে তিনশো বছর, এত কান্দি আমার তওবা কবুল হয় না, মাটি কেন পাঁচাই পা ধরল?
তখন আল্লাহ বললেন, দেখো আদম, তুমি যদি মরা পর্যন্ত ক্ষমা চাইতে তাহলে আমি তোমাকে ক্ষমা করতাম না, কিন্তু তুমি আজকে এমন মানুষের মাধ্যমে ক্ষমা চেয়েছো যে আমি না করে পারলাম না, যাও তোমাকে ক্ষমা করে দিলাম। এটা একবারে ডাহা মিথ্যা কথা।
আল্লাহ ক্ষমা না করে পৃথিবী পাঠাইয়া দিছে, তিনশো বছর কাঁদছে, তারপরে ক্ষমা পাইছে। এই সবগুলো বানোয়াট কথাবার্তা।
নাউজুবিল্লাহ। অথচ আরশে আজিমে আমার আল্লাহ আমার নবীর নাম এভাবেই লিখে রেখেছেন, আমার নবীর নাম এভাবে লিখে রেখেছেন।
তিনি এটাকে এনকার করে এক ধরনের অস্বীকার করলেন, অমান্য করলেন। আমি চিন্তা করলাম ওনারা আলেম হয়েছে বটে, বহু কিতাবও পড়েছে বটে, বহু সম্মানের অধিকারীও বটে, কিন্তু আল্লাহ রসুলের সম্মান বোঝার মতো জ্ঞান তাদের নসিবে জুটল না।
আমি যখন মাথা তুললাম জীবিত হয়ে, দেখি তোমার আরশে আজিমে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাড়ে তিনশো বছর কাদার পর জিগায়, খোদা গো, এত কাদা কাঁদি তোমার কি মায়া লাগে না? আমার আল্লাহ কয়, আদম রে, তুই যে কান্দা কাঁদস এই কাদাই তো আমার তোর প্রতি মায়া হয় না।
আদম নবী তিনি ভুল করে তিনশো পঞ্চাশ বছর কান্দেননি এবং তিনি নবীজির নাম দিয়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমাও চাননি, এমন কথা বলেছেন রাজ্জাক_বিন_ইউসুফ এবং তার অনুসারী আহলে হাদিস যারা আছে তারা। অন্যদিকে কিছু কিছু ওলামায়ে কিরাম, ওলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাত, ওলামায়ে হক, তিনারা বলেছেন যে না, তিনশো পঞ্চাশ বছর তিনি কেঁদেছেন এবং জান্নাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই নাম, ওই নাম দিয়ে ধরে ডেকে আল্লাহ পাক তাকে মাফ করে দিয়েছেন। তো চলুন আমরা উভয় বক্তব্যগুলো শুনে আসি।
প্রথিতযশা প্রথম সারির একজন বাংলাদেশের আলেম, যিনি পিএইচডি করা ডক্টরেট ডিগ্রিওয়ালা আলেম, তিনার লেকচার শুনছিলাম। তিনি আমাদের আহলে সুন্নাতুল জামাতের ঘরনার না, ভিন্ন ঘরনার। শুনতে শুনতে উনি সৈয়দুনা আবুল বাশার হযরত আদম আলাইহিস সালামের কথা নিয়ে আসলেন। এরপরে এক পর্যায়ে তিনি বলতেছেন, হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আমাদের নবীর উসিলায় মাফ করেছেন, এটা নাকি গ্রহণযোগ্য কথা না। তিনি এটাকে এনকার করে এক ধরনের অস্বীকার করলেন, অমান্য করলেন। আমি চিন্তা করলাম ওনারা আলেম হয়েছে বটে, বহু কিতাবও পড়েছে বটে, বহু সম্মানের অধিকারীও বটে, কিন্তু আল্লাহ রসুলের সম্মান বোঝার মতো জ্ঞান তাদের নসিবে জুটল না। এটা তাদের কপাল। আরে মদিনাওয়ালাকে বোঝার জন্যে, নবীজিকে জানার জন্যে, নবীজিকে সম্মান করতে হলে আল্লাহ রসুলকে তাজিম করার জন্য নসিব লাগে, নসিব, ঠিক না ঠিক? যার তার দ্বারা রসুলের পাকের সম্মান বোঝা সম্ভব হয় না। এটার জন্য আল্লাহ তাআলার তরফ থেকে মঞ্জুরি লাগে, আল্লাহ তাআলার সিলেকশন লাগে, আল্লাহর দয়া লাগে। ওয়াল্লাহু ইয়াখতাসু মান ইয়াশাউ, আল্লাহ যাকে চান তাকে আল্লাহর রহমত দ্বারা খাস করে নেন। হয়তো তাদের নসিব নাই যে আল্লাহর দয়ার সেই আয়ত্তের মধ্যে তারা থাকবে। আমি স্পষ্ট ভাষায় বলি, সাইয়্যিদুনা আবুল বাশার হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আমাদের নবীর উসিলায় ক্ষমা করেছেন, এটা রাসূল পাকের মরফু হাদিস দ্বারা প্রমাণিত রয়েছে। মারহাবা বলেন। ইমাম হাকিম নিসাবুরি রহমাতুল্লাহ আলাইহি আল মুস্তাদরাক আলা সাহিহাইনের মধ্যে হাদিস খানা চতুর্থ খণ্ডের পনেরোশো তিরাশি নম্বর পৃষ্ঠার মধ্যে হযরত ওমর থেকে বর্ণনা করেছেন। ইমাম আবুল কাসিম সুলাইমান আত-তাবারানি রহমাতুল্লাহ আলাইহি মুআজামুল আওসাত লিত-তাবারানির মধ্যেও হাদিসটা উল্লেখ করেছেন। ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহি দালাইলুন নবুয়তের মধ্যেও হাদিসটা তিনার নিজের সনদে উল্লেখ করেছেন। হাফেজ জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি খাসাইসুল কুবরার মধ্যেও হাদিস খানা নকল করেছেন। মাওয়াহিবুল্লাহ দুনিয়ার মধ্যে ইমাম শিহাবুদ্দিন কাস্তালানি রহমাতুল্লাহ আলাইহি তিনিও হাদিস খানা উল্লেখ করেছেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সূত্রে বলেন, আমার দয়াল নবী বলেন, উম্মতেরা শোনো, সাইয়্যিদুনা হযরত আদম আলাইহিস সালাম যখন অনাকাঙ্ক্ষিত সেই কাজগুলি কর সেই কাজটা করে ফেললেন, তখন আমার আল্লাহ তিনাকে এই জমিনের মধ্যে পাঠিয়ে দিলেন। তিনি দীর্ঘ সময় কেঁদেছেন। এক পর্যায়ে তিনি বলেন, রাফাতুর আসি ওয়া রাআইতু কাওয়াইমাল আরশি মাকতুবান ফীহি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জমিনে এই পৃথিবীতে মক্কা নগরীর অদূরে আরাফার ময়দানে আমি আদম বিবি হাওয়াকে সাথে নিয়ে মাথা উপরের দিকে তুললাম। রাফাতুর আসি, আমি আমার মাথা উপরের দিকে তুললাম। ওয়া রাআইতু কাওয়াইমাল আরশ, আরশে আজিমের প্রতিটা খুঁটি আমি দেখতে পাইলাম। ফীহি মাকতুবান লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমা আল্লাহর আরশের প্রতিটা খুঁটির মধ্যে লেখা আছে। সুবহানাল্লাহ। সেই আলেমরা তারা হয়তো হাদিসটা পড়েছে, কিন্তু মানতে মন থেকে মানতে পারছে না, কারণ এই হাদিসের মধ্যে নবীজির ইজ্জতের কথা আছে, নবীজির সম্মানের কথা আছে, এই জন্য এটা মেনে নিতে পারছে না। আর এটা মূল কারণ হলো আল্লাহর রহমতের দুয়ারে তাদের তাদের সেই তালিকার মধ্যে নাম নাই। যারা মদিনাওয়ালাকে ভালোবাসে, সম্মান করে, সেই তালিকার মধ্যে তাদের নাম নাই। ইমাম শিহাবুদ্দিন কাস্তালানি, ইমামুল হারামাইন মুল্লা আলী কারি, শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, হযরত মুজাদ্দিদ আলফে সানি আল ফারুকি, এরকম বড় বড় ইমামরা যেটা মানতে পারে, এই কপাল পুরার দলেরা সেটা মানতে পারে না। এ থেকে বোঝা যায় তারা নবীর দলে নাই, এরা গুস্তাখে রাসূলদের দলে। ঠিক না ঠিক? হাদিসের সনদের দুর্বলতা খুঁজে মুহাদ্দিসিনে কেরাম যখন কোন হাদিসকে কবুল করে নেয়, তখন এই হাদিসটা অটোমেটিক সহি, একেবারে মজবুত হয়ে যায়। উসুলে হাদিসের একটা কায়দা আছে এখানে। মুহাদ্দিসিনে কেরাম কোন হাদিস যদি কবুল করে নেয়, সনদ দুর্বল হইলেও এটা সহি এবং কবি হয়ে যায়। এটা উসুল। মুহাদ্দিসিনে কেরাম সবাই হাদিসকে কবুল করেছে, এটা নিয়ে কেউ সরাতাদিল আসমাউর রিজালের আলোকে থাকে, কিন্তু উসুলে হাদিসের ওই স্তরে গিয়ে যদি মুহাদ্দিসিনে কেরামের কাছে অ্যাকসেপ্টেবল হয়ে যায়, তখন আপনার জরাহ তাদিল এখানে আর কোনো কাজে আসবে।
সত্য ঘটনার সাথে একটা মিথ্যে ইতিহাস জড়িয়ে আছে, সেটা হচ্ছে এই, আদম আলাইহিস সালাম তিনশো বছর আল্লাহ দরবারে ক্ষমা চাইলেন, এরপরে বুঝলেন তার পাপ ক্ষমা হলো না। কি করে বুঝলেন পাপ ক্ষমা হলো না? এটা একটা তার উপরে মিথ্যে অপবাদ।
তিনি বুঝলেন যে তার পাপ ক্ষমা হলো না। তখন তিনি চিন্তা ভাবনা করলেন, খুব তো দোয়া করলাম, ক্ষমা তো হলো না, তাহলে দেখি আমি যখন জান্নাতে ছিলাম তখন ওই আরশের গায়ে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অবশ্যই মুহাম্মদ কোন বড় ব্যক্তি হবে, নইলে আল্লাহর নামের সাথে নামটা জড়ানো আছে কেন? আমি দীর্ঘ সময় ধরে ক্ষমা চাইলাম, হলো না। এবার দেখি মুহাম্মাদের দোহাই দিয়ে ক্ষমা চাই, আল্লাহ আমি মুহাম্মাদের মাধ্যমে তোমার দরবারে ক্ষমা চাচ্ছি, তুমি আমাকে মাফ করো। তখন আল্লাহ বললেন, দেখো আদম, তুমি যদি মরা পর্যন্ত ক্ষমা চাইতে তাহলে আমি তোমাকে ক্ষমা করতাম না, কিন্তু তুমি আজকে এমন মানুষের মাধ্যমে ক্ষমা চেয়েছো যে আমি না করে পারলাম না, যাও তোমাকে ক্ষমা করে দিলাম। এটা একবারে ডাহা মিথ্যা কথা।
আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার পরেও আল্লাহ ক্ষমা না করে পৃথিবী পাঠাইয়া দিছে, তিনশো বছর কাঁদছে, তারপরে ক্ষমা পাইছে। এই সবগুলো বানোয়াট কথাবার্তা, এগুলোর কোনো ভিত্তি নেই। হযরত আদম হযরত মা হাওয়া আলাইহিস সালাম আল্লাহ ইস্তেগফারের পরে রব্বানা যালামনা বলে ক্ষমা চাওয়ার পরে ওখানে ক্ষমা করেছেন। একজনকে শ্রীলঙ্কায় পাঠাইছে অ্যাডামস পিকে, আরেকজনকে পাঠাইছে জেদ্দায়। তারপরে সেখান থেকে আরাফার মাঠে দেখা হয়েছে সাড়ে তিনশো বছর কেঁদে। ওখানে গিয়া ক্ষমা না পাইয়া শেষ পর্যন্ত রাসূলের ওসিলা ধরে ক্ষমা চাইছে, তখন আল্লাহ ক্ষমা করছে। এসব বানোয়াট কিচ্ছা। আদম আলাইহিস সালাম অ্যাডামস পিকে নেমেছেন, ওই শ্রীলঙ্কার সে পাহাড়ে আদমের পায়ের চিহ্ন আছে। এমন কিসসা কাহিনী আমাদের দেশে আছে না নাই?
হযরত আদম আলাইহিস সালামের দোয়া কবুল হয়েছিল আল্লাহর আরশে আল্লাহর নামের পাশে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম দেখে তার উসিলা করে দোয়া করার কারণে। এই বিষয়টি সহিভাবে জানতে চাই। এরকম কোনো কথা বিশুদ্ধভাবে প্রমাণিত হয়েছে বলে আমার জানা নাই।
প্রিয় ভাইরা, এটা একটা মিথ্যাচার, এটা একটা মিথ্যাচার। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া আল্লাহ কবুল করছেন না, কবুল করছেন না। রাসূল ইসলামের নাম আল্লাহর নামের পাশে আরশে আজিমে লেখা দেখলো এবং তার সেই নামের উসিলায় বলল, আল্লাহ তোমার নামের পাশে অমুকের নাম দেখতে পেয়েছি, সেই নামের কারণে তুমি আমাকে ক্ষমা করে দাও। মিথ্যাচার, দুটো মিথ্যাচার। একটা মিথ্যাচার হলো আল্লাহর বিরুদ্ধে, এটা সবচেয়ে বড় বিষয়। আল্লাহর কাছে ক্ষমা চাইলে তিনি ক্ষমা করে দেন। রাসূল ইসলাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাতের বেলা দুহাত প্রসারিত করে রাখেন, যারা দিনে অপরাধ করেছো আমার কাছে ফিরে আসো, আমি ক্ষমা করিতে চাই। দিনে যারা অপরাধ করেছো রাতে তিনি দুহাত প্রসারিত করে রাখেন, তোমরা ফিরে আসো, আমি ক্ষমা করিতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিমের হাদিসে এসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো ব্যক্তি অপরাধ করার পরে ফিরে আসলে তিনি এতটা খুশি হন, মরুভূমিতে উট হারিয়ে ফেললে ওই উট আবার ফিরে পাওয়ার পরে লোক যত খুশি হয় তার চেয়ে অনেক অনেক বেশি খুশি হন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল গুনাহ মাফ করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেছেন, তিনি বলেছেন, হে আমার বান্দারা, তোমরা নিরাশ হয়ে যেও না, আমি সকল গুনাহ মাফ করে দেই। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিরুদ্ধে এইরকম একটা জুলুম পূর্ণ কথাবার্তা বলা, এটা কতটা বড় ধরনের অপরাধ হতে পারে। এই জন্য এই জাতীয় কথা যারা বলেন, মিথ্যাচার করছেন, এই মিথ্যাচার থেকে আপনাদের নিজেদেরকে দূরে থাকতে হবে, বিরত থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করুন এই জাতীয় কথা বলার ক্ষেত্রে। প্রিয় ভাইরা, আল্লাহর কাছে উসিলা চাওয়ার কতগুলো বিষয় আছে, কি দিয়ে আমরা উসিলা চাইবো সেটা আমাদেরকে জানতে হবে। আল্লাহর গুণবাচক নাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল্লাহ সুবহানাহু আসমাউল হুসনা ফাদউহু বিহা, আল্লাহর অনেকগুলো গুণবাচক নাম আছে, তার মাধ্যমে তোমরা আল্লাহর কাছে চাও। বলে দুউল্লাহ আও দুউর রহমান আইয়াম্মা তাদউ ফালাহুল আসমাউল হুসনা, আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম আল্লাহ অথবা রহমান, যে নামেই তোমরা ডাকো না কেন আল্লাহর গুণবাচক নাম আছে, এর মাধ্যমে আল্লাহর কাছে চাওয়া যায়। দুই নম্বরে আল্লাহর কাছে চাওয়া যায় আমাদের নিজেদের ভালো আমল দিয়ে। যেমন আপনারা জানেন বুখারীর বিখ্যাত হাদিসটি, যে তিন ব্যক্তি তারা মরুভূমিতে তারা গর্তে আটকে গিয়েছিল, সেই গর্ত থেকে উদ্ধারের জন্য তারা তাদের আমলের মাধ্যমে আল্লাহর কাছে ওসিলা চেয়েছে। এর মাধ্যমে ওসিলা চাওয়া যায়, অন্য কিছুতে ওসিলা চাওয়া যায় না, এটা আমাদেরকে বুঝতে হবে। আরেকটি বিষয় হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম আরশে আছে এবং তার পাশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আছে, এগুলো কতটা মিথ্যাচার হতে পারে চিন্তা করে দেখুন। ওইখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম আরশে লেখা থাকবে মানে কি? এটা কি আমরা ওই যে মসজিদে লেখা রাখি ওরকম ব্যাপার মনে হচ্ছে আপনার? আরশ কি আপনি, এবং আপনি একবার চিন্তা করে দেখুন তো আরশটা কি, আরশের পরিধিটা কি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আরশকে কত বড় করে তৈরি করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই আরশের অবস্থাটা কিভাবে বর্ণনা করেছেন। সেজন্য আমাদেরকে এই সকল বিষয়গুলো বলার আগে যারা বলছি তাদেরকে অবশ্যই জিহ্বাকে সংযত করা দরকার। যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিরুদ্ধে মিথ্যাচার করে তারা এত বড় জুলুম করলো, যেই জুলুম রাসূলের বিরুদ্ধে মিথ্যাচার করলে ওর যদি জাহান্নাম চিরস্থায়ী হয়, আল্লাহর বিরুদ্ধে মিথ্যাচার করলে তার অবস্থা কি হতে পারে একবার চিন্তা করে দেখুন।
এবার ষোলো নম্বর জাল হাদিসে আসে। ষোলো নম্বর জাল হাদিসটা দুই রকমের জাল হাদিস বলছি না, এক রকমের জাল হাদিস হচ্ছে হাদিসের কিতাবে আছে, এইটা হাদিসের কিতাবে আছে। ষোলো নম্বর যে জাল হাদিসটা আমরা বলবো এটা হাদিসের কিতাবে আছে। সেটা হলো আরশের গায়ে যে রাসূল মুহাম্মদ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম লেখা আছে। হ্যাঁ, এইটা হাদিসের কিতাবের মানে উল্লেখ করা হাদিস। এটা যে কিতাবে আসছে সেটা হলো মুস্তাদরাকে হাকেম, মুস্তাদরাকে হাকেমের মধ্যে এই হাদিসটা আসছে। কিন্তু সমস্ত মুহাদ্দিসিনে কেরাম এই ব্যাপারে একমত যে এই হাদিসটা দঈফ। দঈফের ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই। তবে অধিকাংশ মুহাদ্দিসিনে কেরাম বলছেন এটা শুধু দঈফ না, এটা জাল, এবং তারা এর কারণও ব্যাখ্যা করছেন। এটা বিস্তারিত জানতে হলে আপনারা ডক্টর খন্দকার আনম আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহর হাদিসের নামে জালিয়াতি এই কিতাবটা খুলে দেখবেন। এটার ভিতরে বিস্তারিত কেন এটা জাল, মুস্তাদরাকে হাকেমের হাদিস। মুস্তাদরাকে হাকেম মানে একটা প্রসিদ্ধ কিতাব, সে প্রসিদ্ধ কিতাবের হাদিসকে জাল বলছে কে? মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি, তারপর আল্লামা আজলুনি রহমতুল্লাহ আলাইহি, তারা জাল বলছেন। মোল্লা আলী কারি কখন মারা গেছে? জি, মোল্লা আলী কারি রহমাহুল্লাহ এক হাজার চোদ্দ হিজরিতে মারা গেছে। তাহলে আজ থেকে আরো চারশো বছর আগে।
চারশো বছর আগে এই মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি এটাকে জাল হাদিস বলে গেছে। কেন জাল হাদিস তিনি সেই ব্যাখ্যা দিয়ে গেছেন। তাহলে ওই যে আদম আলাইহিস সালাম তওবা করছে, যে চিন্তা করছে যে আরশের ওখানে দেখছে উনি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নামের সাথে মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহর সাথে, তখন উনি তওবা করার সময় আল্লাহর কাছে বলছে ওই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলে আমাকে মাফ করে দেন। এই কথাটা যে হাদিসে আসছে এটার দঈফ হওয়ার ব্যাপারে সমস্ত মুহাদ্দিসিন একমত, আর অধিকাংশ মুহাদ্দিসিন এটাকে জাল বলছেন। তাহলে যে হাদিস দঈফ এবং জাল, সেই হাদিসের উপরে কোনো গায়েবী বিষয়ে বিশ্বাস হইতে পারে না। তো আরশের কোথায় কি লেখা আছে এটা কি জাহেরি বিষয় না গায়েবী বিষয়? গায়েবী বিষয়, এটা আমরা দেখি না, এটা গায়েবের বিষয়। তো গায়েবের বিষয়ে কোনো খবর জানতে হলে দঈফ হাদিস দিয়ে জাল হাদিস দিয়ে গায়েবের উপরে কোনো ঈমান আনা যাবে না। সরাসরি কোরআনে কারিমের আয়াত থাকতে হবে অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস থাকতে হবে, তারপরে যে আপনি গায়েবের কোনো বিষয় বিশ্বাস করতে পারবেন, এর আগে বিশ্বাস করা যাবে না।
একজন ভালো আলেম।
হযরত আদম বললেন, আল্লাহ তোমার হাবিবের পরিচয় পেয়েছি জান্নাতে থাকতে। সুবহানাল্লাহ বলবেন। কোথায়? আদম ডেকে বললেন, ক্বালা লিআন্নাকা ইয়া রাব লাম্মা খালাকতানি বিয়াদিক ওয়া নাফাখতা ফিয়া মিন রূহিক রাফাতু রাসি ফারাআইতু আলা কাওয়াইমিল আরশি মাকতুবান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আল্লাহ, তুমি যখন আমাকে বেহেশতে তৈরি করছো নিজ হাতে আর আমার মধ্যে রূহ ফুৎকার করেছো, আমি যখন মাথা তুললাম জীবিত হয়ে দেখি তোমার আরশে আজিমে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন আমি বুঝলাম ফাআলিমতু আন্নাকা লাম তুদিফ ইলা ইসমিকা ইল্লা আহাব্বাল খালকি ইলাইক। আল্লাহ, আমি বুঝে গেছি তখন তোমার কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে প্রিয় বলেই নিজের নামের সাথে তোমার মাহবুবের নাম তুমি লিখেছো। আল্লাহ ডেকে বললেন, সাদাক্তা ইয়া আদম ইন্নাহু লা আহাব্বুল খালকি ইলাইয়া। আল্লাহ ডেকে বললেন, রে আদম, সত্য বলেছ তুমি, আমার নিকট সবচেয়ে প্রিয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার চেয়ে বেশি প্রিয় আমার কাছে আর কেউ নয়, কখনো প্রিয় হবে না। ওয়া ইসআলতানি বিহাক্কিহি কাদ গাফারতু লাক, যেহেতু তুমি আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলা আমার কাছে ক্ষমা চেয়েছো, আমি আল্লাহ তোমার সব গুনাহ মাফ করে দিলাম।
তারপর আল্লাহ আদমকে মাফ করে একটা কথা বলে দিলেন। কি বললেন? ওয়ালাউলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা খালাকতুকা। আদম, ভালো করে মনে রাখিস, সন্তানদের বলে দিস, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করতাম তো তুই আদমকে আমি তৈরি করতাম না। আমাদের দেশে কিছু বাটকারা মৌলভী সাহেব আছে, উলুমে হাদিস পড়ছে, কি যে পড়ছে কাছে বসলেই বোঝা যাবে। বিশেষ করে লা মাযহাবি মৌলবীরাই ঢালাওভাবে সহিহ হাদিসকে মৌজু বলে। তাদের মধ্যে কেউ কেউ মৌজু বলার চেষ্টা করে এই হাদিসটিকে, অথচ এই হাদিসটি ইমাম বাইহাকি দালাইলুন নবুয়াতে উল্লেখ করেছেন, পঞ্চম খণ্ড চারশো উনানব্বই নম্বর হাদিস। কথা খেয়াল করতেছেন? চারশো উনানব্বই পৃষ্ঠায় এবং ইমাম হাকেম তার মুস্তাদরাকে হাদিসটি উল্লেখ করেছেন। ইমাম হাকেম হাদিসটি উল্লেখ করেছেন এবং ওয়াসাহহাহু, হাদিসটিকে সহিহ বলে হুকুম প্রয়োগ করেছেন। বাইহাকিও দালাইলুন নবুয়াতে হাদিসটিকে উল্লেখ করেছেন এবং হাদিসটিকে সহিহ বলেছেন। শুধু তাই নয়, ইমাম সুয়ুতি হাদিসটিকে সহিহ বলেছেন। ইমাম নাবহানি আনওয়ার মুহাম্মাদিয়াতে এই হাদিসটিকে সহিহ বলেছেন। মোল্লা আলী কারি মিশকাতের শারা মিরকাতে এই হাদিসকে সহিহ বলেছেন। খাতিব কাস্তালানি মাওয়াহিবুল লাদুনিয়াতে এই হাদিসকে সহিহ বলেছেন। ইমাম জুরকানি শারহে মাওয়াহিবও হাদিসটিকে সহিহ বলেছেন। এখন মৌলভী সাহেব দেখছে কোন এক হাফিজুল হাদিস জয়ীফ বলছেন, বাস পুরো হাদিসটাকে কি বলে দিয়েছেন? না, হাদিস সহিহ কি জয়ীফ এটা একটা ইজতিহাদি বিষয়। একজন দুইজন মুহাদ্দিস জয়ীফ বললেই বাকিরা যদি সহিহ বলে সে হাদিসকে জয়ীফ বলা যাবে না, সহিহ বলতে হবে, কারণ একজন দুইজনের ইজতিহাদে ভুল থাকতে পারে। আল্লাহ তাআলা তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতিরেই আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবীদেরকে নবুয়ত দিলেন। আল্লাহ মানব জাতিকে সৃষ্টি করলেন। সুবহানাল্লাহি বিহামদিহি।
বছরের পর বছর সাইয়েদনা আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, আল্লাহ ভুল করে নিষিদ্ধ গাছের ফল খেয়েছি, তুমি মাফ করে দাও। আল্লাহ বললেন, আদম কয়েকটা কালিমা শিখিয়ে দেব, এই কালিমাগুলো পড়ে আমার কাছে দোয়া করো, আমি কবুল করে নিব। আল্লাহু আকবার। আল্লাহ শিখিয়ে দিলেন আর বললেন, আদম পড়া, রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ও আল্লাহ, জুলুম করেছি নাফসের উপর, ভুল করেছি, অন্যায় করেছি, আপনি যদি ক্ষমা না করে দেন আমরা শেষ হয়ে যাব, আমরা হালাক হয়ে যাব, ক্ষতিগ্রস্তদের মধ্যে শামিল হয়ে যাব, ঠিক কি না? আল্লাহ সাইয়েদনা আদম আলাইহিস সালামের তওবা কবুল করলেন। ওনার কাজ হচ্ছে তওবা কবুল করা, আমাদের কাজ গুনাহ করা, শয়তানের কাজ ওয়াসওয়াসা দেওয়া, আল্লাহর কাজ খালি মাফ করা। সুবহানাল্লাহ পড়বেন না?
অথচ আরশে আজিমে আমার আল্লাহ আমার নবীর নাম এইভাবেই লিখে রেখেছেন, আমার নবীর নাম এইভাবে লিখে রেখেছেন। আদম আলাইহিস সালাম আল ফাতহুল হাদিসিয়ার মধ্যে ইমাম ইবনে হাজার সবিস্তারে রেওয়ায়েত এনেছেন যে আদম আলাইহিস সালাম সাড়ে তিনশত বছর কান্নাকাটি করার পর যখন আরফার ময়দানে হাজির হয়েছেন, আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আমিন এসে বললেন যে একটু উপরের দিকে তাকান। আদম যখন উপরের দিকে দৃষ্টি করলেন তখন জমিনে থেকে আরশে আজিম পর্যন্ত দেখতে পেয়েছেন। এটা আদম আলাইহিস সালামের চক্ষু দৃষ্টি। কয় বছর কান্নাকাটি করেছেন? সাড়ে চোখে জ্যোতি কমছে না বাড়ছে? হ্যাঁ, কত বাড়ছে? জমিনে বসে কি দেখতেছেন? আরশটা কোথায় বর্ণনা দিতে গেলে তো আমার কমসে কম এক ঘন্টা সময় লাগবে, কত দূরে। এখান থেকে প্রথম আসমানের দূরত্ব হচ্ছে পাঁচশত বছরের রাস্তা। কয়শো বছর? আবার আসমানের হাইটও হচ্ছে পাঁচশো বছর। আসমানের আসমানের যেটা হাইট আছে এইটা অতিক্রম করতে লাগবে কত? এই প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের দূরত্ব এভাবে পাঁচশো বছর, ওইটার দ্বিতীয় আসমানের হাইটও পাঁচশো বছরের। এভাবে সপ্ত আসমান ডিঙ্গিয়ে এরপর একটার পর একটা জগৎ, ওখানে সত্তর হাজার জগৎ অতিক্রম করতে হয়। এগুলার উপরে হচ্ছে আরশে আজিম। আদম আলাইহিস সালাম জমিনে বসে কি দেখতেছেন? আরশে আজিম দেখতে পাচ্ছেন। শুধু দেখেছেন নয়, জমিনে বসে ওনার চোখের দৃষ্টি কত বেড়েছে। জমিনে বসে আরশে আজিমের চৌকটে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখা, সেটাও জমিনে বসে দেখতে পেয়েছেন। তখনই ওনার স্মরণ হয়েছে, আল্লাহ আমাকে যেদিন প্রথম আপনি আমার মধ্যে রূহ দিয়েছিলেন, তখনও রূহ আসার সাথে সাথে আমি আরশের মধ্যে এই কলমাগুলো দেখতে পেয়েছিলাম। আপনাকে জিজ্ঞাসা করেছিলাম, আল্লাহ ইনি কে? তোমার নামের সাথে একেবারে কোনো দাড়ি, সেমিকোলন, হ্যাঁ, কমা কিছু ছাড়া, ড্যাশ ছাড়া একেবারে ডাইরেক্ট লাগানো বাজানো একসাথে লেখা নাম মুহাম্মদ, এটা কে? তখনই আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বলেছিলেন, লাউলাহু লামা খালাকতুক। আদম জেনে রাখো, এটা আমার সেই হাবিব, সেই বন্ধু, আমার সেই প্রিয় মহান সত্তা, যিনি সৃষ্টির সেরা, যিনি না হলে আমি তোমাকেও সৃষ্টি করতাম না। আমি আল্লাহ তোমাকেও সৃষ্টি, তোমাকে ওনার কারণে সৃষ্টি করছি। বড় করে সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালামের সেই কথা স্মরণ পড়ে গেছে, আল্লাহ আমি তো তোমার বন্ধুকে বলে গেছি যে আল্লাহ সেই নবীর উসিলায়, নবীর খাতিরে আমাকে তুমি ক্ষমা করো, আমাকে তুমি ক্ষমা করো। ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি। এই আয়াতের তাফসীর করে দেখুন, সেখানে স্পষ্ট লেখা আছে, আমাদের প্রিয় নবী নুরানি নামে পাকের ওসিলা নিয়ে আদম আলাইহিস সালাম যখনই তওবা করেছেন, আল্লাহর দরবারে দোয়া করেছেন, সাথে সাথে আল্লাহ বলছেন, নাম নেওয়ার ওসিলা নেওয়ার দেরি, আমি তওবা কবুল করতে দেরি করে নাই, তৎক্ষণাতে আমি আদমের তওবাকে কবুল করে নিয়েছি। আল্লাহ বলেন, আদম সাড়ে তিনশো বছর কান্না করতে কান্নাকাটি করতে হয়েছে যে আমার নবীকে ভুলে যাওয়ার কারণে। যখন এই ভুল হয়েছে তখনই যদি আমার নবীর ওসিলা নিতে তখনই মাফ করে দিতাম। সাড়ে তিনশো বছর কান্নাকাটি করার দরকার ছিল না। বলুন সুবহানাল্লাহ। আর এখন মোল্লা বলে সেই নবীর ওসিলা নিলে শিরক, ওই নবীর নাম আল্লাহর নামের সাথে লাগাইলে নাকি শিরক। শিরিকও বলতে জানে না, কি বলে? শিরক বলে।
তাদের কাছে আমার প্রশ্ন, লা ইলাহা ইল্লাল্লাহ বুঝলাম ঠিক আছে, শিরিক থেকে বাঁচার জন্য উপরে লা ইলাহা ইল্লাল্লাহ লিখবো, মুহাম্মদ রাসূলুল্লাহ নিচে লিখবো, তো পড়ার সময় কিভাবে করবে? কাউকে যদি কলমা পড়ার জন্য বলা হয় কিভাবে বলবে? লা ইলাহা ইল্লাল্লাহ বলার সময় উপরে উঠে যাবে, মুহাম্মদ রাসূলুল্লাহ বসানোর জন্য তাদের নিচে নেমে আসবে। জি কি বলেন? হ্যাঁ, এদের কথা মতো শিরিক থেকে বাঁচার জন্য লা ইলাহা ইল্লাল্লাহ বলার সময় উপরে কিছু ছাদে উঠে যেতে হবে, মুহাম্মদ রাসূলুল্লাহ বলার জন্য নিচে নামে আসতে হবে, ঠিক কিনা? নাউজুবিল্লাহ বলেন না। আচ্ছা দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ, ওখানে আল্লাহর নাম তো আছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওখানে আল্লাহর নাম নাই? শেষে রাসূলুল্লাহ বললে ওখানে আল্লাহর নাম আছে না নাই? তো মুহাম্মদ রাসূলুল্লাহ নামাইলে, নিচে নামাইলে ওখানে আল্লাহর নামও নেমে আসবে কিনা? হ্যাঁ, তো খোদা নবীকে নামাইতে গেলে তো নবীর নাম নামাইতে গেলে তো আল্লাহর নামও নেমে আসবে। এদের আকল আছে, বিবেক আছে? আচ্ছা, এখানে ষড়যন্ত্র করে নামাই দিলেও আল্লাহর আরশের উপর হস্তক্ষেপ করতে পারবে? জান্নাতের প্রতিটা গেটে গেটে আল্লাহ এইভাবে লিখে রাখছেন, ওখানে মুছাইতে পারবে, বদলাইতে পারবে? আল্লাহ এদের থেকে আমাদের ঈমান হেফাজত করুক।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা উভয়ের বক্তব্য শুনে আসলাম। এখন যত ফেতনার গোড়া, যত ভুল ধরা, সব এই লামাযাবি আহলে হাদিস নামধারী শায়েখ যারা, এদের তো এদের উদ্দেশ্যটা কি? এদের একটা উদ্দেশ্য আছে। এরা মানুষের কথায় কথা, আলেমদের কথায় কথায় ভুল ধরে, এটা কোথায় ওটা কোথায়, এটা সহি ওটা জয়ীব, এটা জাল। এটা বলার উদ্দেশ্য হলো যে ওই যে এত বড় পণ্ডিত, বিশাল বড় জাননেওয়ালা, আকাশ জমিন বরাবর তার এলেম, তো এইটা আপনি জানবেন কি করে? এইটা তার জানান দেওয়া উদ্দেশ্য। এবং মানুষের ভুল ধরে তারা অহংকারী, ফাসাদ সৃষ্টিকারী, ফেতনা সৃষ্টিকারী। আল্লাহ পাক এদের থেকে ইমান হেফাজত করুন এই দেশের মানুষকে এবং আমাদের সকলকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এ পর্যন্ত দেখুন প্রত্যেকটা বয়ান, প্রত্যেকটা নবীর পিছনে, প্রত্যেকটা বড় বড় হাদিসের পিছনে ফেতনা ছাড়া কিছু দেখতেছি না। শুধু ভুল ধরতেছে আর ফেতনা, শুধু ভুল ধরতেছে আর ফেতনা। এটা আপনাদেরকে চিন্তা করা লাগবে যে এদের উদ্দেশ্যটা কি। আল্লাহ পাক আমাদের সবাইকে এদের ফেতনা থেকে হেফাজত করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।